কথা শুনেছেন। আমি চাই যে নবাগত কমিটিকে সবাই সহযোগিতা করবেন এবং সকলের সম্মিলিত প্রয়াসে আমাদের ফরিদগঞ্জের স্কাউট মুভমেন্টটা আরো সামনের দিকে এগিয়ে যাবে, আরো সুস্পষ্ট হবে, তাদের সফলতা আরো বৃদ্ধি পাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সর্বোপরি আজকের এই আয়োজনের সাথে যারা ছিলেন, আমাদের অ্যাডহক কমিটির প্রতিটি সদস্য কঠোর পরিশ্রম করেছে একটি সুস্থ সুন্দর নির্বাচন করার জন্য। তো সেই লক্ষ্যে তাদের যে সফলতা ছিল, আপনাদের ঐক্যবদ্ধতা ছিল, সেই জন্য আমরা একটা সুন্দর কমিটি আজকে গঠন করতে পারছি। প্রত্যাশা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সহসভাপতি আমি এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় থাকেন। আমরা বিগত মিটিংগুলোতে যে অভিজ্ঞতা অর্জন করেছি, কিছুটা ভালো, কিছুটা তিক্ত অভিজ্ঞতা, সেটা হচ্ছে আমাদের চাঁদা আদায় নিয়ে। আমি এবার সেক্রেটারি মহোদয় যিনি নবনির্বাচিত হয়েছেন এবং কমিশনার মহোদয় এবং সব কমিটির, সর্বোপরি সকল কমিটির সদস্যকে অনুরোধ করব এবং আমার প্রতিষ্ঠান প্রধান যারা আছেন, প্রাথমিক, মাধ্যমিক এবং আমাদের মাদ্রাসা, একটু হাত তুলে আমাকে দেখান, স্যারকে দেখান, প্রধান অতিথি মহোদয়কে দেখান। সবাই হাত উঠে নাই তো? একটু ব্যায়াম হতে হবে, একটু হাত উঠান।